এখানে একটু খেয়াল রাখবেন, সেটা হলো যে আমাদের 1000 খামারি তৈরি করতে হবে যারা ন্যূনতম 5000, 1000 খামারি তৈরি করতে হবে যারা ন্যূনতম 5000 মুরগি পালন করে। আর অ্যাটলিস্ট 100 থেকে 200 খামারি তৈরি করতে হবে যারা ন্যূনতম 10,000-এর লেয়ার খামারি, লেয়ার খামারি 10,000-এর 100 থেকে 200 প্রতি বছর টার্গেট করতে হবে, প্রতি বছর। আমরা নারিশের শুরু করব। আমাদের নারিশের খামারের থাকবে ডিফারেন্ট, আমাদের নারিশের ডিলাররা থাকবে ডিফারেন্ট, এটা অন্যদের মতো না। এবং আপনার অন্যদের মতো না, ইনফ্যাক্ট আপনার অন্যদের থেকে আলাদা, আরো আলাদা হবো আমরা। আমরা বাংলাদেশে বিশ্বমানের খাবার তৈরি করবো ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে খাবার এক্সপোর্ট করবো ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে মুরগি এক্সপোর্ট হবে, বাংলাদেশের মুরগি পৃথিবীর সবাই খাইবো, যান। এবং এটা আপনাদের হাত দিয়ে হবে, আপনাদের হাত দিয়ে। এইটা আমরা করবো ইনশাল্লাহ। কিন্তু আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করবো, আপনারাও আমাদের হেল্প করবেন। আপনারা আমাদের কিভাবে হেল্প করবেন? আমাদের কথাগুলো শুনতে হবে। আমরা যেভাবে বলবো এইভাবে মুরগি পালেন, এইভাবে মুরগি পালতে হবে। আমরা বলবো বর্জ্য ব্যবস্থাপনা এইভাবে করলে হবে না। এখন আমরা কি করি? আমরা এখন মুরগির যে বর্জ্যগুলো আছে এগুলো আমরা মাছে খাওয়াই দিই অথবা কুত্তা ফেলি অথবা এরকম না। এগুলোরে নিয়মতান্ত্রিক উপায়ে, এগুলোরে বায়ো ফার্টিলাইজার এগুলোতে রূপান্তর করতে হবে। এগুলারে সঠিকভাবে বায়ো ফার্টিলাইজার মানে তো বুঝেন সার, জৈব সার। এগুলা প্রত্যেকটা জৈব সারে কিন্তু রূপান্তর করা সম্ভব। এগুলো কালেক্ট করে করে জৈব সারে রূপান্তর করে বাংলাদেশের কৃষি খাতে এটা ব্যবহার করতে হবে। পরিবেশ নষ্ট করা যাবে না, পরিবেশের ভারসাম্য রক্ষায় কাজ করতে হবে আমাদের। এটা নিয়ে আমরা বড় প্রজেক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা নিয়ে আমরা বিদেশের কোম্পানিগুলোর সাথে কথা বলতেছি। পুরো সিস্টেমটাই আমরা নারিশের খামার হবে টোটালি বাংলাদেশের খামারের থেকে অন্যরকম খামার, ডিফারেন্ট। মানুষ দেখলেই বলবে এটা নারিশের খামার, এটা একটু অন্যদের থেকে আলাদা। এইটা ইনশাল্লাহ আপনারা করবেন। এটা নিয়ে আমরা কাজ শুরু করবো, এই যে এই বছর থেকে শুরু করতেছি, আপনারা আমাদের সাথে থাকেন। এর মধ্যে আর দুই তিনটা জিনিস বলে শেষ করবো। এক হইতেছে ল্যাব করবো, এগুলো করবো। বাইব্যাক যেটা সুবিধা, যেটা বলতেছেন আপনাদের থেকে মুরগি কিনে নেওয়া, এটা অল্প পরিসরে আমরা শুরু করবো, বড় আকারে বড় শুরু করবো না, কারণ এটার মধ্যে অনেক ঝামেলা আছে। এমন ভাবে জিনিসটা করবো না যেটার কারণে কোনো স্বজনপ্রীতি তৈরি হয়, এটার কারণে কোনো নতুনভাবে বৈষম্য তৈরি হয়, এটার কারণে কোনো একটা ঝামেলা তৈরি হয়। কারণ এগুলো এমন একটা ব্যবসা, এগুলো করতে গেলে এলাকার বিষয় আছে, অনেক রকম বিষয় আছে, এগুলো আমরা আস্তে ধীরে এটা আমরা করবো। এই যে একজন বলছেন, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছেন যে স্পেস ম্যানেজমেন্ট, মানে গাদাগাদি কইরা একটা খামারে খালি মুরগি দিলেই প্রোডাকশন হয় না। একটা খামারে মিনিমাম কতটুকু, ম্যাক্সিমাম কতটুকু মুরগি থাকতে পারে, এটা একটা হিসাব আছে। এর মধ্যে মুরগি দিতে হবে। বেশি মুরগি দিলে একটা খামারে যে বেশি প্রোডাকশন হবে, হবে না, এফসিআর খারাপ হয়ে যাবে, ডিমের প্রোডাকশন নেমে যাবে, এফসিআর খারাপ হয়ে যাবে। কারণ যে পরিমাণ বাতাস, যে পরিমাণ হিট, টেম্পারেচার, ভিতরের ভেন্টিলেশন, ব্রুডিং, এভরিথিং, এগুলা ডিপেন্ড করে স্পেস ম্যানেজমেন্টের উপর। আপনি ভাবতেছেন যে তাপ খালি বাইরের থেকে আসে? জি না, তাপ বাইরে থেকে আসে না, তাপ ভিতর থেকেও আসে। একটা জায়গায় গাদাগাদি কইরা একটা ছোট্ট ঘরের মধ্যে গাদা করে করে 50 জন বসে থাকেন গরমের সময়, দেখেন কেমন গরম লাগে। কারণ মানুষের একজনের শরীর থেকে আরেকজনের শরীরের মধ্যে হিট ট্রান্সফার হবে। আর মুরগিদের তো একই অবস্থা, গাদাগাদি করে মুরগি দিচ্ছেন, ওরা বাতাস পাবে না, ওরা তাপ বেশি হয়ে যাবে, ওরা বিপদে পড়ে যাবে, ওদের প্রোডাকশন হবে না। এই কারণে স্পেস ম্যানেজমেন্ট একটা ফ্যাক্টর, ব্রুডিং ম্যানেজমেন্ট একটা প্রপার ফ্যাক্টর, ভেন্টিলেশন ফ্যাক্টর, প্রত্যেকটা ধইরা ধইরা আমরা নতুন ভাবে শুরু করবো ইনশাল্লাহ। বোনাস মুরগি যেটা দিছি বাচ্চা আর কোনোদিন বন্ধ করবো না, জানি ইনশাল্লাহ, ওটা আর বন্ধ হবে না।